আসসালামু আলাইকুম। চট্টগ্রামে আবারও শুরু হয়ে গেল নতুন আরও একটি মেলা, শরৎ মেলা সিজন টু। মেলা কোথায় হচ্ছে, মেলা কয়দিন থাকবে, মেলায় কি কি রয়েছে, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। প্রথমেই বলি, মেলার লোকেশন হচ্ছে জামাল খান শিরিরগুড়া royal orchid banquet hall, Chittagong. মেলা চলবে পনেরো, ষোলো এবং সতেরো সেপ্টেম্বর সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আর তিন দিন ব্যাপী এ মেলায় আপনারা পেয়ে যাবেন jewellery, dress, one piece, two piece, Pakistani sari, Jamdani sari, makeup bag, জুতো, হ্যান্ডমেড আইটেম ইত্যাদি। প্রথমে মেলায় প্রবেশ করতে দেখতে পাই লোপাস কালেকশন রয়েছে, সুন্দর সুন্দর jewellery jewellery hair ring, bracelet, makeup item ইত্যাদি রয়েছে। আপনারা মেলায় আসলে অবশ্যই লোপাস কালেকশন ভিজিট করার চেষ্টা করবেন। এর পাশে দেখতে পাই ব্লেস বাই ওয়াকিয়া বরাবরের মতো এবারও ইউনিক সব কালেকশন নিয়ে এসেছে, যার মধ্যে রয়েছে tissue box, mobile stand, brush, mini purse bag, hair brush, pouch bag, mirror, jewellery box bag, keyring, hand bag ইত্যাদি। আপনারা যারা ইউনিক কিছু পছন্দ করেন তাহলে ব্লেস বাই ওয়াকিয়া ভিজিট করতে ভুলবেন না। এরপর নূর ট্রেডার্সে দেখতে পাই সুন্দর সুন্দর dress collection, two piece, three piece এবং ওয়ান পিসও রয়েছে দুশো পঞ্চাশ টাকা দামে। আর জয়পুরি রয়েছে পাঁচশো টাকা, সেই সাথে টু পিস পেয়ে যাবেন সাতশো টাকায় আর থ্রি পিস পেয়ে যাবেন তেরোশো টাকায়। এরপর দেখতে পাই গয়নাঘর সাইরা, এখানে সব পুরো মাটির তৈরি সুন্দর সুন্দর সব জুয়েলারি, গলার হার পেয়ে যাবেন। মাটির তৈরি জুয়েলারি পছন্দ করলে অবশ্যই এই স্টলটি ভিজিট করবেন। এরপর আসি ফায়াকুন ফ্যাশন, এখানেও আপনারা সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন পেয়ে যাবেন, two piece, three piece, stitch, non stitch. তারপর চলে গেলাম আলিয়াস জুয়েলারিতে, এখানেও সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন রয়েছে, চুড়ি, ব্রেসলেট, হেয়ার রিং, আংটি। আমি কয়েকটা আংটি আঙ্গুলে দিয়ে দেখলাম যাতে আপনারা বুঝতে পারেন জুয়েলারিগুলো কেমন। আপনারা দেখতে পারতেছেন কেমন আংটিগুলো, আমার কাছে ভালোই লেগেছে। সেই সাথে দুবাই গোল্ড কালেকশনও পেয়ে যাবেন। জুয়েলারির জন্য আলিয়াস জুয়েলারি ভিজিট করবেন মেলায় আসলে। পাশে দেখতে পাই ষড়ঋতু স্টল, এখানেও আপনারা সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন, Pakistani two piece, three piece, stitch, not stitch. আর আপু যেহেতু ফ্যাশন ডিজাইনের ওনার তৈরি ড্রেসগুলো বরাবরের মতো ইউনিক আর সুন্দর হয়। আমি কয়েকটি ড্রেস হাতে নিয়ে দেখাই আপনাদের বোঝার সুবিধার্থে। ফ্যাশন ডিজাইনের ডিজাইন করা ড্রেসের জন্য আপনারা ষড়ঋতু ভিজিট করতে পারেন। আর হোমমেড জুয়েলারি কালেকশন নিয়ে রয়েছে রিদিস ক্রিয়েশন, আরও জুয়েলারি কালেকশন নিয়ে রয়েছে সাইফান নকশিঘর, চুজি বাই নিঝুম রয়েছে jewellery, hair ring, clip, bracelet, dress ইত্যাদি। কয়েকটা সুন্দর সুন্দর ড্রেস আমি হাতে নিয়ে দেখানোর চেষ্টা করি। এসবের পাশাপাশি আরও অনেক হিউজ পরিমাণ কালেকশন নিয়ে স্টল রয়েছে। হোমমেড আর জুয়েলারি স্টল বেশি দেখা যাচ্ছে। আপনারা মেলায় আসলে পুরো মেলা ঘুরে আপনাদের পছন্দ মতো যার থেকে ভালো লাগে দেখে শুনে পারচেস করবেন। মেহেদি স্টলও রয়েছে, আপনারা চাইলে সুন্দর ডিজাইন করে হাতে মেহেদি পরতে পারবেন। আপুর মেহেদি ডিজাইনগুলো সুন্দর হয় মাশাআল্লাহ। ড্রিমস অফ নাফিসা ও হোমমেড জুয়েলারি কালেকশন নিয়ে এসেছে। আমি হাতে কয়েকটি চুড়ি পরে আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আপনারা হয়তো বুঝতে পারতেছেন চুড়িগুলো কেমন। আশা করি আপনারাও পরলে সুন্দর মানানসই হবে। এসবের পাশাপাশি জামদানি শাড়ির একটি স্টল দেখতে পাই। আপনারা যারা জামদানি শাড়ি লাভার আছেন অবশ্যই স্টলটি ভিজিট করতে ভুলবেন না। পারফিউমের একটি স্টল রয়েছে এ মেলার মধ্যে। পুরো মেলার মধ্যে বাচ্চাদের ড্রেসের স্টলও আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা বাচ্চাদের জন্য কেনাকাটা করবেন এই স্টলটি ভিজিট করতে পারেন। সেই সাথে পাসনুবা ফ্যাশন রয়েছে সুন্দর ড্রেস কালেকশন নিয়ে, আমি হাতে নিয়ে কয়েকটি দেখিয়ে দিচ্ছি। সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন নিয়ে এসেছে জান্নাত ওয়ার্ল্ড। আপনারা যারা কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিসে যাওয়ার জন্য ব্যাগ নিতে যাচ্ছেন আপনারা অবশ্যই জান্নাত ওয়ার্ল্ড ভিজিট করতে পারেন। এখানে মোটামুটি সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন। ব্যাগগুলো দেখতে কেমন আমি কয়েকটি হাতে নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন ব্যাগগুলো কেমন। এরপর ইরতিজা স্টল জুয়েলারি কালেকশন নিয়ে এসেছে, যার মধ্যে নতুন হেয়ার ক্লিপ, আংটি সহ ব্রেসলেট রয়েছে।
একে কালেকশনও হিউজ পরিমাণ জুয়েলারি নিয়ে এসেছে, আপনারা জুয়েলারির জন্য একে কালেকশন ভিজিট করতে পারেন। Two piece, three piece, stitch, non stitch collection নিয়ে এসেছে সাইরাস ফ্যাশন। সেই সাথে আপনারা পাকিস্তান পাকিস্তানি কালেকশনও পেয়ে যাবেন। আপনারা মেলায় আসলে জুয়েলারি স্টোন বিডি স্টলটিও ভিজিট করার চেষ্টা করবেন। এখানে আপনারা জুয়েলারি, ঝুমকা, হোমমেড চুড়ি, পারফিউম, মেকআপ রিমুভার, কোজি soap, hair ring, makeup item, ring, bracelet পেয়ে যাবেন। এসবের পাশাপাশি আরও অনেক স্টল রয়েছে, আমি যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তাই আর দেরি না করে মেলায় আসার চেষ্টা করবেন আর আপনাদের পছন্দ মতো কেনাকাটা করবেন, আর ডিসকাউন্ট তো রয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।